বাংলাদেশে উদ্ভূত পরিস্থিতিকে কেন্দ্র করে রাজ্যের দক্ষিণ জেলার 204 কিলোমিটার আন্তর্জাতিক সীমান্তে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। বিএসএফ সীমান্ত এলাকাগুলিতে অতিরিক্ত নজরদারি চালাচ্ছে, নামানো হয়েছে ডগ স্কোয়াড। জেলার পুলিশ সুপার জানিয়েছেন, সীমান্ত সংলগ্ন এলাকাগুলিতে বিএসএফ এর পাশাপাশি সিআরপিএফ, টিএসআর এবং রাজ্য পুলিশও নজর রেখেছে।
জানেন যে ত্রিপুরাতে পঞ্চায়েত নির্বাচনও আমার চলছে এখানে, আগামী 8 তারিখে ভোট হবে। নির্বাচন কেন্দ্র করে আমরা দক্ষিণ জেলা পুলিশ প্রশাসন আমাদের বিভিন্ন গ্রামাঞ্চলে area domination, TSR, BSF, CRPF দিয়ে হচ্ছে flag March, patrolling. তার সাথে বর্তমান যে বাংলাদেশের পরিস্থিতি সেটাকে সামনে রেখে আমরা বিএসএফের সাথে আমরা যোগাযোগ রাখছি এবং বর্ডার সংলগ্ন রাস্তাগুলোতে বা গ্রামগুলোতে আমরা এরিয়া পেট্রোলিং করছি বিএসএফ, সিআরপিএফ, টিএসআর দিয়ে এবং সীমান্ত রাস্তাগুলোতে চেকিং করা হচ্ছে জয়েন্টলি বিএসএফ এবং পুলিশ দিয়ে।